Hello friends, welcome back to my channel and welcome back to a new fresh vlog. আজকে হচ্ছে 14 নভেম্বর, আজকে চিলড্রেন্স ডে। তো সকল কচিকাঁচাদের আমার তরফ থেকে হ্যাপি চিলড্রেন্স ডে। আর আমি ঘুম থেকে উঠেছি আজকে একটুখানি দেরি করে, এখন বাজে 10:30, তাও আধ ঘন্টা হয়ে গেল উঠেছি। তো উঠে আর কোনো কাজকর্ম করিনি, একটু রোদে গিয়ে পুকুর পাড়ে বসছিলাম। তারপর ঘরে এসে এখন আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এখন সব কাজকর্ম স্টার্ট করবো। টুকলুও উঠে পড়েছে ঘুম থেকে, ওর খাবার দাবারও করতে হবে, ওকে খাওয়াতে হবে। তো কদিন ধরে না একদম ঘুমটা ঠিকঠাক হচ্ছিল না, যার জন্য সারাটা দিন কাজের মাঝে না প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিল, টায়ার্ড লাগছিল। তো সেই জন্য ভাবলাম যে আজকে আগে ভালো করে ঘুমিয়ে নিই, কারণ আজ আর কাল ভাইফোঁটার জন্য প্রচুর কাজকর্ম রয়েছে। তো তার মাঝে যদি ওই রকম লাগে শরীর, তো তাহলে ভীষণ গলাটা আটকে গেল, তাহলে ভীষণই মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য আজকে সবার আগে আমি ঘুমটাকে একদম পরিপূর্ণ করে নিয়েছি, এইবার কাজে লেগে পড়বো। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করি। আমার সব কাজ পড়ে আছে, লেট করে স্টার্ট করছি, কিন্তু আজকে আমার প্ল্যানিং আছে লেট করে স্টার্ট করলেও চটজলদি সব কাজকর্ম করে নিতে হবে। আর কালকের জন্য অনেক প্রিপারেশন করে রাখতে হবে। আজকে আর কালকে দুদিন ফোঁটা আছে ভাইফোঁটার, আমি কালকে সকালে দেবো, কালকে সকালে আমার দাদারা আসবে। তো আজকে থেকেই একদম উঠে পড়ে লেগে সব কাজ মোটামুটি করে রাখতে হবে, যাতে কালকে দাদাদের সাথে সময় কাটানোর জন্য অনেকটা সময় পাই।
আমি একটুখানি ছাদে এসেছিলাম, ছাদে এলে পরেই একবার করে কুমড়ো গাছটাকে দেখি, কারণ কুমড়ো টুমড়ো হয়েছে কি না, কটা ফুল ফুটেছে। যদিও প্রচুর প্রচুর পরিমাণ ফুল ফুটছে, কিন্তু একটাও কুমড়ো সেভাবে হচ্ছে না। আর দেখো এই যে কোথা দিয়ে কোথা দিয়ে কুমড়ো গাছ বেড়েই চলেছে।
ও মাই গড, কি বলবো তোমাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ আগে আমি কালকে ভাইফোঁটার জন্য সবজিটা চপ করে রাখছিলাম, রান্নাঘরে গিয়ে সবজিটাকে চপ করে রেখে সব ধুয়ে ঠুয়ে ঘরে এসছি। জাস্ট মা চিৎকার করছে, সৈনি সৈনি করে গেছি বাইরে, তো বলছে রান্নাঘরে একটা সাপ ঢুকে গেছে। সাপটা তোমাদের দেখাচ্ছি, চলো।
এই যে উনি ঢুকে আমাদের বাসনের গামলার মধ্যে রয়েছে, মা একটা একটা করে বাসন তুলে বার করছে সাঁড়াশি দিয়ে দিয়ে। মার খুব সাহস, আমি তো ভয়ে ঢুকছিও না। তো দেখা যাক কোথায় আছে, আগে খুঁজতে হবে।
আমি মাকে ফোন করলাম, মা অফিস থেকে তাড়াতাড়ি করে এসছে, এখন বাড়িতে কোনো ছেলে নেই।
অবশেষে তাকে দেখা গেছে, একদম আমরা কনফার্ম যে সাপ ঢুকেছে। এতক্ষণ একটু দনমনো ছিল, সাপই তো না অন্য কিছু দেখেছে। তারপর মা দেখছে যে না, এই যে বাসনের গামলার মধ্যে জড়িয়ে পেঁচিয়ে বসে আছে।
একজনকে পাওয়া গেছে যে সাপ টাপ ধরে, তাকে ফোন করা হয়েছে, মা কন্ট্যাক্ট করলো তাকে, তো সে আসছে, এসে ধরবে সাপটাকে। কিন্তু ও এখন আস্তে আস্তে নড়ছে, সেটাই আমাদের ভয় যে যদি এদিক সেদিক ঢুকে যায়। বাবা ভীষণ ভয় লাগছে, ভীষণ।
যাকে ফোন করা হয়েছিল সাপ ধরতে আসার জন্য, সে চলে এসছে। তো রান্নাঘরে যখন সাপটাকে ধরার চেষ্টা করছিল, সাপটা ওনারই একটা ব্যাগের মধ্যে ঢুকে গেছিলো। তো ব্যাগটা ধরে বাইরে আনা হয়েছে। এবার উনি এই কৌটোটার মধ্যে ভরবে বলে সাপটাকে বার করছে।
ঢুকে দেখি। ও, এটা দিয়ে ধরছে।
হুম।
গড,
ও ঢুকবে না।
এই
ওরে কি তেজ ও!
বহুত তেজ, বহুত তেজ, এই যা কামড়ায় না।
একটুখানি মানুষ, তার তেজ কত!
মানুষ না মা,
ওই যাই হোক।
মানুষ হলে এত ভয় হতো।
লেজটা, হ্যাঁ, লেজটা ঢুকালেই হবে।
লেজ ঢোকালেও হবে না, বেরিয়ে যাবে।
ও।
অন্যরকম ভাবে করতে।
বাপরে।
আর শান্তি হলো এতক্ষণে।
বাবা রে বাবা।
এই সাপকাণ্ড শেষ হওয়ার পর আমরা একটু বেরিয়ে পড়েছি, কারণ কালকে ভাইফোঁটা, তার জন্য একটু মিষ্টি ফিষ্টি আরও কিছু কেনাকাটার আছে, তো বেরোতে হতোই। সাপের জন্য আমাদের বেশ খানিকটা দেরিও হয়ে গেল, আবার মাও বাড়িতে একা আছে।
Happy children's day. তুমি চিলড্রেন? ও তো চিলড্রেন না, ও তো বলে আমি মামা।
ও চাইল্ড, ও চাইল্ড। কি?
কোন গাড়িটা আমাকে কোনটা দিবি বল? সকালেই তোমাদেরকে বলেছিলাম আজকে চিলড্রেন্স ডে 14 নভেম্বর, তো সেই জন্য তন্ময় এই গাড়ির সেটটা টুকলুর জন্য নিয়ে এসছে চিলড্রেন্স ডে গিফট হিসেবে। আর তন্ময় আর বাবা দুজনেই গেছিলো ফোঁটা নিতে, আজকেও ফোঁটা ছিল কালকেও ফোঁটা, তো ওরা ফোঁটা নিতে আজকে গেছিলো, সেখান থেকে এই ফিরলো একটু আগে, আর খাওয়া দাওয়া করেই এসছে। আর এখন রাত্রির হয়ে গেছে, কালকে সকাল সকাল উঠতে হবে, আরও অনেক কিছু প্রিপারেশন করতে হবে। তো এই ব্লগটা এই পর্যন্তই রাখবো, আবার তোমাদের সাথে ভাইফোঁটার ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। Tata, bye bye.